আজ রাজনৈতিক লিডার যাদের লেখাপড়া নাই, যারা ভারতের কনস্টিটিউশন পুঁজিভূত করে স্বদেশি, ফ্রিডম, স্বজাতীয়, সার্বভৌমত্ব, ডিফেন্স এবং পাওয়ার সম্পর্কে যাদের কোনো আইডিয়া নাই, ইন্ডিয়ান সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হচ্ছে 54 বছর ধরে যে সকল লয়ার এবং ব্যারিস্টাররা এই দেশকে পরিচালিত করার জন্য ভোটের জন্য গণতন্ত্রের নামে স্লোগান দিয়েছিল, তাদের লজ্জা করা উচিত যে একটা ফ্যাসিস্ট আসার পথ আপনারা সুগম করেছেন। সেজন্য আল্লামা ইবনে খলদুন বলে, আমাকে যদি বলা হয় ফেরাউনকে গুলি করো, আমি ফেরাউন বা সাদ্দাদের মতো লোককে গুলি করব না, বরঞ্চ যারাই ফেরাউন সৃষ্টি করে তাদেরকে আমি নিঃশেষ করে দিব, মূল উৎপাটন করব। সেজন্য পীর সাহেব চরমোনাই আওয়াজ উঠেছেন, এমন একটি সমাজ গঠন করতে হবে যেই সমাজে বারবার ওলামারা 300 বছর ধরে 1600 শতাব্দী মোগল সুলতানি আমল, পানিপথ এবং মসুরের হাঙ্গামা এবং টিপু সুলতান বাঁশের কিল্লা পর্যন্ত প্রতিবার আমরা রক্ত দিই এবং এই ধান, এই ফসল, এই সুজলা সুফলা রক্তের অর্জন নিয়ে যায় অন্যরা। সেই জন্য যারা রক্ত দেয় তাদের হাতে যেই নেতৃত্ব এবং গঠনমূলক মুনসেফ সাহেব, আসল সুশাসন এবং সুনাগরিক সালেহীনদের হাতে ক্ষমতা থাকতে হবে। তার জন্য must be change the law of constitution, সংবিধানের অবশ্যই পরিবর্তন করতে হবে। যেই সরকার গেছে, এই সরকার ভোটের মাধ্যমে আসে নাই, এই সরকার তথাকথিত ভারতের মাধ্যমে আসে নাই, এই সরকার মুসলিম জনতার দ্রোহ, রেভলিউশন, বিদ্রোহের কারণে উপদেষ্টারা আজ সেই সম্মানিত উচ্চ কক্ষে পৌঁছেছেন, উপদেষ্টার মর্যাদায় দেশকে পরিচালনা করছেন। অতএব বিপ্লবী সরকার যখন রাষ্ট্রের পরিবর্তন করতে চায়, তখন কারো বাধা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু আপনি ইলেকশন বাই the constitution করেছেন, কিন্তু ফ্যাসিস্ট মুক্ত হয় নাই। 54 বছরে আপনি ভারত থেকে আকাশ মুক্ত করতে পারেন নাই, 54 বছরে ভারত থেকে আপনার হিলট্র্যাক্টস মুক্ত করতে পারেন নাই, 54 বছরে আপনি জলসীমা মুক্ত করতে পারেন নাই, আপনার গ্রোথ এনার্জি 54 বছরে স্বাধীনভাবে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারেন নাই। Where is my freedom? আমি মুক্তিযোদ্ধাদেরকে বলবো, 52 গেল, 48 গেল, 71 গেল, 90-এর আন্দোলন গেল, অনেকগুলো আন্দোলন গেল, জুলাই বিপ্লবের আজকে আলহামদুলিল্লাহ এক বছর পূর্তিতে আমরা আছি। কিন্তু এমন কোনো বিশৃঙ্খলা আমরা হতে দিই নাই যেন প্রতিটি টেকোঠা মন্দির প্রত্যেকটি কোনায় কোনায় আমরা ছিলাম। চট্টগ্রামে তারা অ্যাডভোকেট আলিফ হত্যার মাধ্যমে গৃহযুদ্ধ উস্কিয়ে দিতে চাইছিল, কিন্তু আমরা ডোর টু ডোর পৌঁছার পরে তাদের এই ষড়যন্ত্র মালিন হয়ে এবং তার এই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যায়। আমরা প্রীতি সম্প্রীতি কাকে বলে, দক্ষিণ পূর্ব এশিয়ায় ডিজিটাল যুগে সম্প্রীতি কাকে বলে আমরা দেখিয়ে দিয়েছি। মুসলমানরা যে কনসিডার করেছে, মুসলমানরা ঐতিহাসিকভাবে যেই ত্যাগ, ইসার এবং অন্যান্য ধর্মাবলম্বীদের যে সৌহার্দ্য ব্যবহার, যে সমতার ব্যবহার, যে সাম্যতার ব্যবহার, যে প্রীতি, যে আন্তরিকতা দেখিয়ে আসতেছে, আমি বলবো নব্য ইতিহাসে, নব্য শ্রদ্ধা এবং নব্য ট্রাম্পের যুগে, নব্য জালিমদের যুগে, নব্য ইসরায়েলের যুগে দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র ফ্যাসিস্ট হচ্ছে ইন্ডিয়া। এই মোদি তথাকথিত ফ্যাসিস্টের যুগে এরকম একটি নজির ভারতের একটি গ্রাম, একটি অঞ্চল, একটি কাউন্সিলরে তারা দেখাতে পারবে না। সেজন্য আস্থা রাখুন আলেম ওলামাদের উপর, আস্থা রাখুন খানকার উপর, আস্থা রাখুন আধ্যাত্মিক পুরুষের উপর, আস্থা রাখুন ইসলামিক শিক্ষা ব্যবস্থার উপর, আস্থা রাখুন ধর্মীয় মূল্যবোধের উপর, আস্থা রাখুন সুশাসনের উপরে, আস্থা রাখুন গঠনমূলক কনস্টিটিউশন, যার মাধ্যমে যার ভোট যেই দিতে পারবে, সেই স্লোগান হচ্ছে পিআর পদ্ধতি, পাবলিক পারসেপশন, অর্থাৎ যেই ভোট হওয়ার কারণে প্রত্যেকটি ভোট মূল্যায়ন হবে। সেই জন্য আমরা বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে অত্যন্ত উত্তম গঠন দিয়ে তৈরি করা হয়েছে। সুম্মা রাদাদনাহু আসফালিন, তখন সেই তার যে মূল্যায়নের শক্তি, লজিস্টিক পাওয়ারকে যখন সে ইউজলেস হয়ে যায় প্রভাবের কারণে, সোসাইটির কারণে, গণতন্ত্রের নামে, সমাজতন্ত্রের নামে, কমিউনিজমের নামে এবং পার্টি পার্টিসিপেটের নামে, প্রভাবশালীর নামে, ইম্পেরিয়ালিজমের নামে, সুপার পাওয়ারের নামে, তখন বিপ্লব হতে হবে। এটাই হচ্ছে আয়াতের ডিক্লারেশন, ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদিদ। আল্লাহর জন্য, ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, এ আল্লাহর জন্য এটা কোনো কঠিন নয়। যেভাবে জুলাই বিপ্লব হয়েছে, প্রয়োজনে আরো হাজার জুলাই বিপ্লব করার জন্য যেভাবে পানশির, বালাকোট এবং কারবালা এবং বদর, উহুদ, খন্দক হয়েছে, রোজা রমজানে যেভাবে